এখন আমাদের এখান থেকে চার কাপল রাইড শুরু। ঠিক আছে পিন্টু, তুমি আগে থাকো, ইয়াসিন ভাই পিন্টুর পিছে থাকেন, আমি আপনার পিছে আছি, আমার পিছে কৌশিক। ওকে, বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রওনা করলাম সকাল ছয়টায়। হ্যাঁ ঠিক আছে, গুড, টানতে থাকা। আমাদের কৌশিক চলে আসছে, ওর জন্য অপেক্ষা করতেছিলাম। সামনে পিন্টু কলেজ গেট অপেক্ষা করতেছে, পিন্টুর পিতা। আমরা আজকে চারটা কাপল রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে আমরা যাব শাহপরীর দ্বীপে। সামনে চট্টগ্রাম অপেক্ষা করতেছে আমাদের বাইকার ইয়াসিন ভাই এবং ওর ওয়াইফ নুরাশা। ওকে, ধন্যবাদ সময় মতো আসার জন্য।
না, আমরা তো অনেক আগে চলে আসছি।
ঠিক আছে, এক সমস্যা নাই। কৌশিক হালকা লেট করছে, আর বাকি সব টাইমিং ঠিক ছিল। ওকে, তাহলে আমরা দাঁড়া একটু, হুম হ্যাঁ হ্যাঁ পড়ো পড়ো,
এদিকে থেকে বলো না। জুয়েল ভাই, আমি তো সোয়েটারটা পরে নি একটা। পড়ো না, পড়ো না, পড়ো না। নামবা তুমি? পড়ো না।
সবাই একটু সামনে আসি, একটু হালকা ব্রিফিং দিয়ে দিই। ঠিক, আমরা সত্তর অ্যাভারেজ স্পিড থাকবে সত্তর, ঠিক আছে, এবং কম বেশি হবে হচ্ছে গিয়ে রাস্তার সিচুয়েশন বুঝে সত্তর বোতল টানবা। আর হচ্ছে গিয়ে কোনো টেনশন নিয়ে কোনো টানাটানি করার দরকার নেই, রিল্যাক্স, ঠিক আছে। কে আগে গেল কি পিছিয়ে গেল ওটা মাথায় আনার দরকার নেই। তাহলে ওকে কল দিয়ে দরকার স্লো করে তারপর সাথে একসাথে হবো আর কি।
রাস্তায়
মানে কি কেউ কোনো কেউ কোনো রিস্ক নেওয়ার টোটাল দরকার নেই।
এখানে কোনো অসুবিধা।
আমরা হাটহাজারী গিয়ে শোনো,
প্রথম বিরতি কোথায় বলে দেন?
হাটহাজারী গিয়ে আমরা ব্রেক দেবো, হাটহাজারী গিয়ে ব্রেক দেবো। আর এরপরে দ্বিতীয় ব্রেক হচ্ছে গিয়ে আমাদের ইয়াসিন ভাই আছে চন্দনাইশ, ওইখানে গিয়ে আমরা দ্বিতীয় ব্রেক দেবো, ঠিক আছে। আর কোনো ইয়া করার দরকার নাই। সামনে কে থাকবে? হ্যাঁ পিন্টু, তুমি সামনে, আমি মাঝখানে, কৌশিক পেছনে, ঠিক আছে কৌশিক?
হ্যাঁ, আরো দাও। আচ্ছা,
ওকে, তাহলে কমপ্লিট, রেডি, আমরা রওনা করতে পারি।
জাম হবে মেইন রোডে।
ওকে তাহলে বিসমিল্লাহ।
ওকে, আচ্ছা।
ওকে, তুমি আগে থাকো, কৌশিক আমার পিছিয়ে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে ছয়টা দশ, আমরা রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে।
আরে পাখি, রাঙামাটি পাহাড়ের কুয়াশা, কুয়াশা পুরা, ওয়াও। কুয়াশার মধ্যে একটু হালকা রিস্ক থাকে, পাহাড়ে নামার সময় ব্রেকিংটা তেমন কাজ করবে না। ইঞ্জিন ব্রেক তো মাস্ট পাহাড়ে ইউজ করতে হবে। আমরা পুরো ইঞ্জিন ব্রেকে চলতেছে এখন, হালকা হালকা ব্রেক ধরবো আর ইঞ্জিন ব্রেক পুরোটাই থাকবে, কারণ এই কুয়াশায় গাড়ি স্কিড করতে পারে। ওরা মানিকছড়ি আব্দুর রউফ চত্বর পার হচ্ছি, আর প্রচুর কুয়াশা, গাড়ি চালাইতে পারতেছি না, আমার পুরা ভাইজর একদম ঘোলা হয়ে যাচ্ছে কুয়াশায়, মিনিটে মিনিটে মশা লাগতেছে। প্রথম দেখলাম রাঙামাটিতে সেই পুরা সাদা একবারে, মাশাআল্লাহ। এটা আছে আমাদের রাঙামাটির ফুরমন পাহাড়। ফুরমন পাহাড়ের মেঘগুলো এত সুন্দর করে জমছে, কঠিন। আমার সামনে আছে পিন্টু এবং অর্পিতা, ওদের পেছনে আছে কৌশিক, অঙ্কিতা, আমি আছি আমার কাপল নিয়ে। কুয়াশা ভেদ করে আমরা পাহাড়ের সূর্যোদয়ের মধ্যে ঢুকলাম। এখানে একটু ভালো লাগতেছে। এতক্ষণ ঠান্ডার মধ্যে রাইড করছি, যদিও ক্যামেরা অফ ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল এবং কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না। কুয়াশায় আমাদের ভাইজর সব ঘোলা হয়ে যাচ্ছিল আর রাস্তা একদম পিচ্ছাল ছিল, পিচ্ছিল ছিল। এখন আবার চকচকা সূর্য এবং চকচকা আলো পাইলাম। আমরা এখনো পাহাড়ে আছি, আর কিছুক্ষণ পরেই আমরা পাহাড় থেকে সমতলে ঢুকে যাব। আর অল্প কিছুক্ষণ পাহাড় রাইড করতে হবে। আমার বাইরে শীতকালে রোদ পড়তেছে, সেই সেই ফিল। ঠিক আছে, আমরা সকালের ব্রেকফাস্ট শেষ করলাম রাউজানে। এখন আমরা আবার রওনা করতেছি কক্সবাজারের উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চট্টগ্রাম নতুন ব্রিজে উঠে গেলাম। আমরা ইয়াসিন ভাইকে রিসিভ করে নিলাম, আমাদের সাথে ইয়াসিন ভাই জয়েন্ট হলো। এখন আমরা চার কাপল একসাথে হয়ে গেছি ইনশাল্লাহ। এখন আমাদের এখান থেকে চার কাপল রাইড শুরু।
Triple
ঠিক আছে পিন্টু তুমি আগে থাকো, ইয়াসিন ভাই পিন্টুর পিছে থাকেন, আমি আপনার পিছে আছি, আমার পিছে কৌশিক। ওকে বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই লাইট জ্বালা দেন, লাইট লাইট লাইট, হেডলাইট জ্বালা দেন, হেডলাইট জ্বালা দাও। হ্যাঁ পিন্টু আগে, ইয়াসিন ভাই পিছনে, কৌশিক আমার পিছনে। আমরা চার কাপলের রাইড একসাথে শুরু হইল এখান থেকে। ইয়াসিন ভাই আগে চলে আসছিল, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমরা তিন কাপল রাঙামাটি থেকে রওনা দিয়েছিলাম সকালে একসঙ্গে ছটার দিকে। এখন আমরা চার কাপল একসাথে রাইড শুরু। এই দেখেন অবস্থা, কক্সবাজারের রাইডের অবস্থা দেখেন, বর্ষা। এই রুটগুলো একটু বিজি। আর আজকে শুক্রবার, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নয়টা। সবাইকে স্পিডিং কতটুকু করবে কি আসা বিষয় সব কিছু ব্রিফিং দিয়ে দিছি। রাস্তা কন্ডিশন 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 বুঝে সবাই স্পিডিং করবে সেটা বলে দিছি সবাইকে। ওকে ইনশাল্লাহ এগোতে থাকি। পুরা বিজি রাস্তা, একদম ব্যস্ততম রাস্তা। এই যে এই রাস্তাটা আসছে গিয়া রিস্কি, এই যে কক্সবাজারের এই রোডে একদম চিকন রাস্তা, অথচ এটা হাই রোড, সমস্ত গাড়ি, বড় গাড়ি ছোট গাড়ি সব চলতেছে। এই যে অবস্থা, এইসব জায়গায় হচ্ছে রিস্ক কক্সবাজারের। পেছনে যে রাস্তাগুলো ছিল বড় ছিল, চড়া ছিল, ফোর লেনের মতো ছিল, ওগুলো ঠিক ছিল। এখন এই যে এই যে টু লেন মানে ওয়ান লেনের মতো, এইগুলোতেই রিস্ক। স্বাগতম কক্সবাজার। এই গেটটাতে আসলেই কক্সবাজারের একটা ফিল্ড মনে মনে তৈরি হয়। স্বাগতম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, welcome the longest sea beach the world. অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজার, সামনে ডলফিন মোড়। ওয়াও, ওই সমুদ্র। স্বাগতম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কলাতলি মোড়, ডলফিন মোড় যেটা বলে, চলে আসছি। আমরা এখন ডাইনে যাবো সুগন্ধা বিচে। ওখানে আমাদের হোটেলের বুকিং করা আছে আগে থেকেই। আমরা ডাইনে চলে যাব। সোজা হচ্ছে লাবণী বিচ, বিমানবন্দর সোজা। অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যে, হোটেল সি ব্রিজ। আগের থেকে রুম বুক করা ছিল। ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? আমাদের রুম ঠিকমতো রাখছেন তো? ব্যালকনি আছে তো?
তিনটা তো দিছি, একটা দিতে একটা পাইনি।
আলহামদুলিল্লাহ।
আমরা রাঙামাটি থেকে বাইক রাইড করে অবশেষে চলে আসলাম কক্সবাজার। আমাদের হোটেলে আগের থেকে রুম বুক করা ছিল, সেখানে গিয়ে আমরা এন্ট্রি করে আমাদের রুমে আমরা গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সোজা চলে গেলাম সি বিচে। সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ গোসল করলাম। কক্সবাজারের প্রথম পর্বটা এখানে শেষ করতেছি। আশা করি আপনারা পরের পর্বের অপেক্ষা থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।